Welcome back to my channel Arati official. চলে এসছে আজকে প্রকৃতির হাওয়া আর দেখো রাস্তা, গাড়ি করে যাচ্ছি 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 যাচ্ছি। আজকে কিন্তু এই ভিডিওই দেবো তোমাদেরকে, তোমাদের কেমন লাগে আমাকে জানিও, হ্যাঁ। আর দেখো আমি তো রোজই যাই এরকম রাস্তা দিয়ে, সেটাই তোমাদের আজকে দেখাবো, শেয়ার করব, ঠিক আছে। যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, বড়দের জানাই প্রণাম, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখতে থাকো সবাই, কেউ স্কিপ করো না। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো ভিডিওটি দেখে একটা লাইক কমেন্ট করে আমার পাশে সবাই থেকো, প্লিজ একটু সবাই সাপোর্ট করো। আর দেখো আমি এখন বেরিয়ে গেলাম, সকাল 10টা বাজে, 10টার সময় বেরোলাম, ঠিক আছে। চলো এবার কত দূর যাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে। চলো এভাবেই যাব। আর আমি না বেশি ভয়েসও দিতে পারছি না, খুব কষ্ট হচ্ছে জানো তো ভয়েসটা দিতে, যতটা পারি দিচ্ছি। আর দেখো এত হাওয়া লাগছিল, এত হাওয়া লাগছিল, তাই আমি মুখে ওড়নাটাকে বেঁধে নিলাম। বেঁধে নিয়ে এবার চলো ছুটেছি। এবার ছুটতে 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 যত দূর যেতে পারি, ঠিক আছে। ভয়েস না দিয়ে মিউজিক দিলে অসুবিধা আছে কি সেটা তো জানি না, যাই হোক চলো। আর এদিকে দেখো কাজকর্ম করে আমার বেরিয়ে আস্তে আস্তে প্রায় সন্ধ্যা লেগে গেছিলো। এই যে এখন যাচ্ছি বাড়ির পথে রওনা দিয়েছে। আর একটু মিউজিক দিলে ভালো লাগতো ভিডিওটা খুব, কিন্তু মিউজিকটা দেবো কি করে, দাঁড়াও একটু চেষ্টা করি মাঝে মাঝে একটু মিউজিক দেওয়ার জন্য। দেখছি, দাঁড়াও দেখছি। এই দেখো দেখো গাড়ি করে যাচ্ছি, আর আমি একটু এদিকে মানে মুখে একটু দেখি মিউজিক দিতে পারি নাকি, মাঝে মাঝে একটু মিউজিক দিলে ভালো হতো। এখানে একটা বড় মন্দির আছে জানো তো, মন্দিরটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। চলে গেল মনে হয় মন্দিরটা, মনে হয় চলে গেছে। যাই হোক চলো এবার যাচ্ছি, বাড়ি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এখনো বহুদূর আমার বাড়ি, বুঝলে। এই যে রাস্তা দিয়ে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যেতে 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 চলো দেখাচ্ছে। দেখো প্রকৃতির কি হাওয়া, কত সুন্দর, চারিপাশে গাছপালা, গাড়ি যাচ্ছে। এদিকে দেখো, এই যে এখন বেরিয়ে গেলাম, দেখো।
আর প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসাতে খুব খুব ভালো আছি। যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমি জানি না, একটা কমেন্ট করে জানিও প্লিজ আমাকে কেমন লাগছে ভিডিওগুলো তোমাদের। দেখো কত সুন্দর গাছ, দেখেছো? এদিকে কিন্তু লাইটের আলো ওটা, ঠিক আছে? ওইদিকে কিন্তু অন্ধকার, বুঝেছো? রাস্তা একদম আলো আর এদিকে অন্ধকার একদম। যাই হোক, দেখো আমি এখন কোথায় দিয়ে যাচ্ছি, নিচটা দিয়ে। এই দেখো, দেখে নাও, দেখে নাও, এই যে কত সুন্দর না একটা জিনিস, দেখেছো? এই রাস্তা দিয়ে কিন্তু যাচ্ছি আমি। চলো তোমরা চলো আমার সাথে। আর এই ভিডিওটা বেশি বড় করবো না, বুঝলে? বেশি বড় করলে তোমরা দেখতে চাও না। আবার অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো টাটা বাই বাই দেবো, ঠিক আছে? তোমরা সবাই ভালো থেকো। আবার দেখা হবে পরে নেক্সট আর একটা ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আর এই যে আমি যাচ্ছি, এখন কিন্তু রাত হয়ে গেছে, হ্যাঁ অন্ধকার। চলো আজকের মতো টাটা বাই বাই, সবাই ভালো থেকো। অনেক অনেক সবাইকে ভালোবাসা। ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা কেমন লাগলো সবাই জানিও। Tata bye bye. যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও।